ভগ হলো পুরুষ লিঙ্গ, বান হবে স্ত্রী লিঙ্গ, তাহলে ভগবানের ভগবতী আছে। যদি বলি নারায়ণ, তা নারায়ণ হলো পুরুষ লিঙ্গ, তো নারায়ণী স্ত্রী লিঙ্গ আছে। যদি বলেন গড, গড হবে পুরুষ লিঙ্গ, গডেস হবে স্ত্রী লিঙ্গ, গডের গডেস আছে। যদি বলে ওপরওয়ালা, ওপরওয়ালা হলো পুরুষ লিঙ্গ, নিচেওয়ালা হবে স্ত্রী লিঙ্গ, উপরওয়ালার নিচেওয়ালা আছে। যদি বলি সেজনা, সেজনার এজনা আছে, পুরুষ লিঙ্গ স্ত্রী লিঙ্গ। যদি বলেন ঈশ্বর, ঈশ্বর হলো পুরুষ লিঙ্গ, ঈশ্বরই হলো স্ত্রী লিঙ্গ, তাহলে ঈশ্বরের ঈশ্বরই আছে। বাংলায় বলুন, হিন্দিতে বলুন, ইংরাজিতে বলুন, উর্দুতে বলুন, আল্লাহ আল্লাহ না স্ত্রী লিঙ্গ, আল্লাহ না পুরুষ লিঙ্গ। জোরে বলুন নারায়ে তাকবীর। ভাইরা আমার, লেখার কোনো দোষ নাই, পড়ার শুধু দোষ। লেখার দোষ থাকে না, দোষ কিসের? পড়ার। ফারাক্কায় মিটিং হচ্ছে, একজন লিখে দিয়েছে এখানে কেউ পেশাব করিবেন না, পেশাব করিবেন না, করিলে হাজার টাকা ফাইন লাগিবে। এক যুবক গিয়ে বলছে এখানে পেশাব করিবেন না, করিলে হাজার টাকা ফাইন লাগিবে। লেখাটা খারাপ ছিল। এখানে পেশাব করিবেন না, দন্তন্য আকারের পরে একটা কমা আছে, পেশাব করিবেন না, করিলে হাজার টাকা ফাইন লাগিবে। যে পড়ছে এবার বলছে এখানে পেশাব করিবেন না, করিলে হাজার টাকা ফাইন লাগিবে। দন্তন্যটা ছিল বাম দিকে, ও করে দিয়েছে ডান দিকে, মানে পাল্টে গেছে। কি বুঝলেন? তাহলে লেখার দোষ ছিল না, কিসের দোষ ছিল? পড়ার দোষ। আমাদের জলসার দোষ নাই, বসার দোষ। কিসের দোষ? কেউ বসেছে খিদিরপুর, কেউ বসেছে বিদিরপুর। যারে জোর পয়দা হয়। গতকাল এই জায়গাটা যা ছিল আগামীতে তাই থাকবে, কিন্তু আজকের এই জায়গাটার নাম দেওয়া হয়েছে রিয়াজুল জান্নাহ। তো জান্নাতে কারা থাকে? জান্নাতের বাগানে জান্নাতীরা থাকে।
সামান্য একটা ছোট্ট ক্যামেরা যদি সারা পৃথিবীর ফোকাস দেখাতে পারে, তা আমার আল্লাহর কি কোনো ক্যামেরা নাই? এ সিসি ক্যামেরা কি আল্লাহ দেখতে পাচ্ছে না ভাই? নিশ্চয় ছবি উঠবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে এইবার বলুন, লেখার ভুল না পড়ার ভুল? মন্দিরের কপালে লেখা ওং, লেখার ভুল নাই, কিন্তু তাতে লেখা আছে ওং বভাষিত মাল কৃতিতাং কল্যাং সরভিত গরীয়সী হেরি নাম চন্দ্র সূর্য দেবালা আরাধনা পূজ্য অলল্লাহ হরপং নবস্থিতে কর্মস্থ গায় হেরি নাম চরিতথ বয়। ওই যে আকাশের মালিক, যিনি আকাশটা বানায়েছে, তুমি যে জমিনের মালিক, তুমি জমিনকে বানায়ছ, তুমি সূর্য বানায়াছ, তুমি চন্দ্র বানায়ছ, তুমি নিয়ন্ত্রণকারী। চন্দ্র আকাশের গায়ে দোল খায়, সূর্য আকাশের গায়ে দোল খায়, কখনো দুজনার অ্যাক্সিডেন্ট হয় না, কখনো তারাগুলো আকাশের গায়ে ভেসে ওঠে, তারা নিয়ন্ত্রণের ব্যতিক্রম হয় না। পৃথিবীর মাটিতে যত ফুল ফল আছে, গাছ গাছালি আছে, কোনোদিন তোমার হুকুমের বাইরে চলে না। তুমি কে? তা চুয়াল্লং ষষ্ঠং অল্লং ষষ্ঠং একমে ব্রহ্মম অল্লং তিশলং তিত্তং তিশবং বায় কিরি নাম গরিয়সী হেরি নাম অলল্লাহ হরবং শীত বয়। আসতে বললা বাবু, আসতে বল, তোদের কথাটা জোরে হচ্ছে না, একটু আসতে বল। তুমি সেই মহান, পূর্বেও ছিলেন এখনো আছেন। যারাই তোমার সঙ্গে পাল্লা লেগেছে তারা হিরো হলে তুমি জিরো করে দিয়েছো। সুবহানাল্লাহ বলুন। হিরো হলেও জিরো হয়েছে। ফেরাউন সেজেছিল হিরো, চিল্লায় বলেছিল ফাকালা আনা রাব্বুকুমুল আলা, আমি হলাম তোমাদের বড় আল্লাহ। আল্লাহ এমন জিরো করে দিল, নীল নদের পানিতে পানি খেয়ে ডুবে মরে গেল। শীত নাম হেরি কৃতিত মায় গরিয়সী সর্বময়। তার মরণ দৃশ্য যদি দেখতে চাও, জগতের পাতায় কোরআন খুলে দেখো, কেমন হিরো ছিল আল্লাহ, কেমন জিরো বানালো।
নমস্তিত নমঃ নিদিধাত সর্বনমঃ অংশীর্কতীত নায়ং নমঃ ওরদিত বায় কল্যাণে নমঃ। তোমরা যদি বলো কার আরাধনা করব, কার উপাসনা করব, কার বন্দেগি করব, কে সেই বন্দেগির লায়ক? তা বলছে অল্লং ষষ্ঠং অল্লং ষষ্ঠং একমে ব্রহ্মম বল্লং, যিনি ওয়াহিদ, যিনি আহাদ, যিনি লাশারিক, যার সমতুল্য, যার সমকক্ষ কেহ নাই, কেহ নাই। হিরো সেজেছিল নমরুদ, সারা পৃথিবীর বাদশাহ হয়ে অহংকারে ফেটে পড়ল। আল্লাহ বলল, নমরুদ রে, তুই কি খাবি? ভাত খাবি না রুটি খাবি? জুতোর বাড়ি খা। জুতো খেয়ে বেলুন ফাটা করে ফাটিয়েছে, ফাটে নাই? সাদ্দাদ বলেছিল তোমার জান্নাত চাই না। আল্লাহ বলল তুই জান্নাত বানালেও ঢুকতে পাবি না। আসল করা নকল কত ঢুকতেই দেবো না। পেরেছে ঢুকতে? ও গেছে। এই পৃথিবীতে তাই বলছেন, চরিতাত্ম হেরি নাম কল্যাণ বসুমতী গরিয়সী বয়। কার মতন হবে? কার চরিত্র ধরলে পৃথিবীর তুমি এক নম্বর? আব্দুল্লাহ ওয়াল মাতালাং তিশলং তিত্ততি শিবং লা ইলাহা ইল্লা হরফ কিবাং করং মুহাম্মাদং এ পরম পরম পাদম সত্যম মুহাম্মাদুন সুন্দরম। ভগ হলো পুরুষ লিঙ্গ, বান হবে স্ত্রী লিঙ্গ। তাহলে ভগবানের ভগবতী আছে। যদি বলি নারায়ণ, তা নারায়ণ হলো পুরুষ লিঙ্গ, তো নারায়ণী স্ত্রী লিঙ্গ আছে। যদি বলেন গড, গড হবে পুরুষ লিঙ্গ, গডেস হবে স্ত্রী লিঙ্গ, গডের গডেস আছে। যদি বলে ওপরওয়ালা, ওপরওয়ালা হলো পুরুষ লিঙ্গ, নিচেওয়ালা হবে স্ত্রী লিঙ্গ, উপরওয়ালার নিচেওয়ালা আছে। যদি বলি সেজনা, সেজনার এজনা আছে, পুরুষ লিঙ্গ স্ত্রী লিঙ্গ। যদি বলেন ঈশ্বর, ঈশ্বর হলো পুরুষ লিঙ্গ, ঈশ্বরই হলো স্ত্রী লিঙ্গ। তাহলে ঈশ্বরের ঈশ্বরই আছে। বাংলায় বলুন, হিন্দিতে বলুন, ইংরাজিতে বলুন, উর্দুতে বলুন, আল্লাহ আল্লাহ না স্ত্রী লিঙ্গ, আল্লাহ না পুরুষ লিঙ্গ। জোরে বলুন নারায়ে তাকবীর। ভাইরা আমার, লেখার কোনো দোষ নাই, পড়ার শুধু দোষ। লেখার দোষ থাকে না, দোষ কিসের? পড়ার। ফারাক্কায় মিটিং হচ্ছে, একজন লিখে দিয়েছে এখানে কেউ পেশাব করিবেন না, পেশাব করিবেন না, করিলে হাজার টাকা ফাইন লাগিবে। এক যুবক গিয়ে বলছে এখানে পেশাব করিবেন না, করিলে হাজার টাকা ফাইন লাগিবে। লেখাটা খারাপ ছিল। এখানে পেশাব করিবেন না, দন্তন্য আকারের পরে একটা কমা আছে, পেশাব করিবেন না, করিলে হাজার টাকা ফাইন লাগিবে। যে পড়ছে এবার বলছে এখানে পেশাব করিবেন না, করিলে হাজার টাকা ফাইন লাগিবে। দন্তন্যটা ছিল বাম দিকে, ও করে দিয়েছে ডান দিকে, মানে পাল্টে গেছে। কি বুঝলেন? তাহলে লেখার দোষ ছিল না, কিসের দোষ ছিল? পড়ার দোষ। আমাদের জলসার দোষ নাই, বসার দোষ। কিসের দোষ? কেউ বসেছে খিদিরপুর, কেউ বসেছে বিদিরপুর। যারে জোর পয়দা হয়। গতকাল এই জায়গাটা যা ছিল আগামীতে তাই থাকবে, কিন্তু আজকের এই জায়গাটার নাম দেওয়া হয়েছে রিয়াজুল জান্নাহ। তো জান্নাতে কারা থাকে? জান্নাতের বাগানে জান্নাতীরা থাকে। সামান্য একটা ছোট্ট ক্যামেরা যদি সারা পৃথিবীর ফোকাস দেখাতে পারে, তা আমার আল্লাহর কি কোনো ক্যামেরা নাই? এ সিসি ক্যামেরা কি আল্লাহ দেখতে পাচ্ছে না ভাই? নিশ্চয় ছবি উঠবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে এইবার বলুন, লেখার ভুল না পড়ার ভুল? মন্দিরের কপালে লেখা ওং, লেখার ভুল নাই, কিন্তু তাতে লেখা আছে ওং বভাষিত মাল কৃতিতাং কল্যাং সরভিত গরীয়সী হেরি নাম চন্দ্র সূর্য দেবালা আরাধনা পূজ্য অলল্লাহ হরপং নবস্থিতে কর্মস্থ গায় হেরি নাম চরিতথ বয়। ওই যে আকাশের মালিক, যিনি আকাশটা বানায়েছে, তুমি যে জমিনের মালিক, তুমি জমিনকে বানায়ছ, তুমি সূর্য বানায়াছ, তুমি চন্দ্র বানায়ছ, তুমি নিয়ন্ত্রণকারী। চন্দ্র আকাশের গায়ে দোল খায়, সূর্য আকাশের গায়ে দোল খায়, কখনো দুজনার অ্যাক্সিডেন্ট হয় না, কখনো তারাগুলো আকাশের গায়ে ভেসে ওঠে, তারা নিয়ন্ত্রণের ব্যতিক্রম হয় না। পৃথিবীর মাটিতে যত ফুল ফল আছে, গাছ গাছালি আছে, কোনোদিন তোমার হুকুমের বাইরে চলে না। তুমি কে? তা চুয়াল্লং ষষ্ঠং অল্লং ষষ্ঠং, একমে ব্রহ্মম অল্লং তিশলং তিত্তং তিশবং বায় কিরি নাম গরিয়সী হেরি নাম অলল্লাহ হরবং শীত বয়। আসতে বললা বাবু, আসতে বল, তোদের কথাটা জোরে হচ্ছে না, একটু আসতে বল। তুমি সেই মহান, পূর্বেও ছিলেন এখনো আছেন। যারাই তোমার সঙ্গে পাল্লা লেগেছে তারা হিরো হলে তুমি জিরো করে দিয়েছো। সুবহানাল্লাহ বলুন। হিরো হলেও জিরো হয়েছে। ফেরাউন সেজেছিল হিরো, চিল্লায় বলেছিল ফাকালা আনা রাব্বুকুমুল আলা, আমি হলাম তোমাদের বড় আল্লাহ। আল্লাহ এমন জিরো করে দিল, নীল নদের পানিতে পানি খেয়ে ডুবে মরে গেল। শীত নাম হেরি কৃতিত মায় গরিয়সী সর্বময়। তার মরণ দৃশ্য যদি দেখতে চাও, জগতের পাতায় কোরআন খুলে দেখো কেমন হিরো ছিল আল্লাহ, কেমন জিরো বানালো। নমস্তিত নামা দিদিদাত সর্বনামা অংশীর কতীত নায়ং নমা ওরদিত বায় কল্যাণে নমা। তোমরা যদি বলো কার আরাধনা করব, কার উপাসনা করব, কার বন্দেগি করব, কে সেই বন্দেগির লায়ক? তা বলছে অল্লং ষষ্ঠং অল্লং ষষ্ঠং একমে ব্রহ্মম বল্লং, যিনি ওয়াহিদ, যিনি আহাদ, যিনি লাশারিক, যার সমতুল্য, যার সমকক্ষ কেহ নাই, কেহ নাই। হিরো সেজেছিল নমরুদ, সারা পৃথিবীর বাদশাহ হয়ে অহংকারে ফেটে পড়ল। আল্লাহ বলল, নমরুদ রে, তুই কি খাবি? ভাত খাবি না রুটি খাবি? জুতোর বাড়ি খা। জুতো খেয়ে বেলুন ফাটা করে ফাটিয়েছে, ফাটে নাই? সাদ্দাদ বলেছিল তোমার জান্নাত চাই না। আল্লাহ বলল তুই জান্নাত বানালেও ঢুকতে পাবি না। আসল করা নকল কত ঢুকতেই দেবো না। পেরেছে ঢুকতে? ও গেছে। এই পৃথিবীতে তাই বলছেন, চরিতাত্ম হেরি নাম কল্যাণ বসুমতী গরিয়সী বয়।